আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপু ভাইয়ারা, এই একটাই আম আছে, বাবুকে এখন কেটে দিব। বাবু এখন ঘুম থেকে উঠছে, তেমন কিছু খাবে না, এই একটাই আম আছে, এই আমটা বাবুকে কেটে দিব এখন। অনেকটা কাঁচা লাগতেছে আমটা, তবে এই কাঁচা কাঁচা বেশি পাকা আমটা খায় না ও, একটু শক্ত শক্ত থাকলেই খায় আর কি। হুম, এই যে হাতটা বসতেছে, আপনারা দেখতে থাকেন। এত বড় আম হলে ধরাও যায় না, ধরলে কাটতেও কষ্ট হয়। এই আমগুলো দেখতে সাদা সাদা, তবে খেতে অনেক মজা আছে। ওই কাঁচা মিঠা আম বলে যেটাকে, ওই এইটারই আরেকটা জাত বের হয়েছে, অনেক বড় বড়। আমিও প্রথমে ভাবছিলাম যে এই আমটা মজা হবে না, তারপর দোকানদার বেটা যখন বললো যে না খেয়ে দেখেন এটা পুরা কাঁচা মিঠা আম, তো সত্যিই পুরা কাঁচা মিঠা আম, এটা খেতে অনেক মজা। আমাদের বাড়িতে একটা কাঁচা মিঠা আম আছিল, সেম ওই আমটাই এরকম লাগে। এই তো আপু ভাইয়ারা, একটা আম একজনে খাওয়াই সম্ভব না, দেখেন কত বড় চাক বের হইছে। এটাকে আমি ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে কেটে দিব, বাবু তো খেতে পারবে না না হলে। হুম, আম তোমাকে আমি আম কেটে দিচ্ছি।
E Mm E Gum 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 gum.
হুম হুম। এই তো আপু ভাইয়েরা, আমি বাবুর জন্য ছোট করে কাটছি, এই তো এই তো ছোট করে কাটছি, আর আমাদের জন্য বড় বড় কাট করে কাটছি। একটা আম অত বড় আম, এত টুকরা টুকরা করার কোনো দরকার নাই, আমি বড় বড় করেই কেটে নিছি। একদম সাদা আমটা, তবে কাঁচা মিঠা আম, সেম কাঁচা মিঠা আম, সেম কাঁচা মিঠা আমের স্বাদ। তুলতে পারতেছো না? নো। হুম হুম হাম করো, হাম করো, হাম করো, হাম। হুম হুম। তো আপু ভাইয়ারা, আম কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এই ফাঁকে শেয়ার করে নিচ্ছি বাবুর জন্য ছোট্ট একটা MEAT BOX আনা হয়েছে। এটা অবশ্য আমি ফ্রিজে রেখে দিছিলাম, তখন তো বাবু ঘুমায় গেছিলো, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
বিসমিল্লাহ। এই যে আমি পুরোটা ঢেলে নিছি বক্সের থেকে। এই তো শক্ত হয়ে গেছে যেহেতু ফ্রিজে রাখছিলাম।